শিক্ষার্থীবৃন্দু, পরের যে সিম্বলটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ব্যাক বা প্যাকিং। আমরা অনেক সময় গ্রুপ ওয়েল্ডিং করে থাকি, গ্রুপ ওয়েল্ডিং এর পেছনে পেনিট্রেশন করে থাকি, পেনিট্রেশন কম বের হয়। যদি প্রয়োজন হয় যে পেছন দিকে আমাকে আরও একটি রান দিতে হবে, সেটা হচ্ছে ব্যাকিং রান, তবে এই সিম্বল দেওয়া থাকলে অবশ্যই আপনাকে পেনিট্রেশন ওপরে কিন্তু ব্যাকিং একটা রান দিতে হবে। আরও দুটি সিম্বল আপনাদের জানিয়ে দেই। এই যে সিম্বলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিমুভেবল ব্যাকিং। আমরা জবের পেছনে ব্যাকিং প্লেট লাগিয়ে নিই। অনেক সময় এই ব্যাকিং প্লেট স্থায়ীভাবে লাগানো হয়, অনেক সময় এটা অস্থায়ীভাবে লাগানো হয়, অনেক সময় আবার সিরামিকও কিন্তু লাগানো হয়। চিত্রে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্থায়ী ব্যাকিং প্লেট, এটা হচ্ছে অস্থায়ী, অর্থাৎ এই রিমুভ করা যাবে। আরেকটা হচ্ছে সিরামিক, অর্থাৎ MIG ওয়েল্ডিংয়ে কিন্তু এই সিরামিক ব্যবহার করা হয়ে থাকে। তাহলে যদি ব্যাকিংয়ে রান দিতে হয় তাহলে এই সিম্বল থাকবে। আবার যদি এই ব্যাকিং প্লেট আমরা ব্যবহার করি সেটা যদি রিমুভ করতে হয় তাহলে এই সিম্বল থাকবে। আবার যদি এটা পার্মানেন্ট থেকে যায় তাহলে কিন্তু এই সিম্বল থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, পরে আরেকটি সিম্বল আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সারফেসিং। সারফেস অর্থ হচ্ছে পৃষ্ঠ ওঠানো। কোনো একটা জবের যদি পৃষ্ঠ ক্ষয় হয়ে যায় তবে আমরা সারফেসিং করে নেব। সারফেসিং করতে কিন্তু এই সিম্বল ব্যবহার করা হয়ে থাকে। পরে আরেকটি সিম্বল আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এজ সিম্বল। এজ অর্থ প্রান্ত বা কিনারা। দেখুন চিত্রে আমরা দেখতে পাচ্ছি প্রান্ত বা কিনারায় যদি ওয়েল্ডিং করতে হয় বা এজ জয়েন করতে হয় তাহলে কিন্তু এই সিম্বল থাকবে। পরের যে সিম্বলটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে spot welding, spot welding symbol. তবে এই স্পট ওয়েল্ডিং আর্ক স্পটও হতে পারে, রেজিস্ট্যান্স স্পটও হতে পারে। চিত্রে আমরা সিম্বলগুলো দেখতে পাচ্ছি। পরের যে সিম্বলটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফ্ল্যাট, আর একটা হচ্ছে কনভেক্স, আর একটা হচ্ছে কনকেভ। ফ্ল্যাট হচ্ছে আমাদের ওয়েল্ডিং বিটটা কেমন হবে, সমতল বা সমান হবে নাকি উত্তল হবে নাকি অবতল হবে। চিত্র দেখে অবশ্যই বুঝতে পেরেছি যে এই চিহ্নগুলো থাকে তাহলে আমাদের ওয়েল্ডিং বিটের উপরিভাগ কেমন হবে সেটা কিন্তু নির্দেশ করা থাকবে। এই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরে আরেকটি আমরা সিম্বল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে স্মুথ ওয়েল্ডিং সিম্বল। আমাদের ওয়েল্ডিং বিটটা কেমন হবে, যদি স্মুথ হয় তাহলে কিন্তু এই সিম্বল দেয়া থাকবে। পরে আরেকটি ওয়েল্ডিং সিম্বল আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে স্পেসার। অর্থাৎ যদি গ্রুপ জয়েন্ট ডাবল ভি হয়, মাঝখানে যদি কোনো স্পেস থাকে, তাহলে এই সিম্বল কিন্তু দেয়া থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, পরে আরেকটা গুরুত্বপূর্ণ সিম্বল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ওয়েল্ড অল অ্যারাউন্ড, অর্থাৎ চতুর্দিকে কিন্তু এই ওয়েল্ডিংটা করতে হবে। এটা সাধারণত লেডার লাইন এবং রেফারেন্স লাইনের সংযুক্ত স্থানে গোল চিহ্ন থাকবে। যদি এরকম চিহ্ন থাকে তাহলে বুঝে নিতে হবে যে ওয়েল্ডিংটা আমার জবের চতুর্দিকে করতে হবে। পরের যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি বা সিম্বলটি আমরা দেখতে পাচ্ছি, এটা অর্থাৎ ওয়েল্ডিং কাজটা খোলা জায়গায় করতে হবে যদি এই সিম্বল থাকে।
ফিল্ড ওয়েল্ড।
প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা গুরুত্বপূর্ণ কিছু সিম্বল সম্পর্কে জানলাম এবং এই সিম্বলগুলো যদি দেয়া থাকে তাহলে অবশ্যই বুঝে নিতে হবে যে কোন ওয়েল্ডিং এর কোন জয়েন্টের কথা আমাকে বলা হয়েছে এবং এই জয়েন্টটা কেমন হবে তা কিন্তু সিম্বল দেখে আমাদের বুঝে নিতে হবে। আপনারা চাইলে এই সিম্বলগুলো একবারে মুখস্থ করে নিতে পারেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন এই সিম্বলগুলো বেস প্ল্যাটফর্মের উপর ও নিচে অর্থাৎ রেফারেন্স লাইনের উপর ও নিচে ব্যবহার করে কোথায় কি ধরনের ওয়েল্ডিং করতে হবে তা আমরা দেখে নিতে পারবো। দেখুন, আমরা যে ওয়েল্ডিং সিম্বল সম্পর্কে জানলাম সেটা আমরা আগে জেনেছি যে এটা ফ্লেট এবং নিচে রয়েছে স্কোয়ার গ্রুপ, আবার এখানে রয়েছে প্লাগ বা স্লট, আবার নিচে রয়েছে ভি। তাহলে ওপরের গুলো মোটামুটি একটু আগেই জানলাম, আর নিচের গুলো আগের প্রথমের ভিডিওতে আমরা জেনেছি। চলুন প্রথম থেকে আমরা একটু জেনে নেই যে এই রেফারেন্স লাইন এবং অ্যারো চিহ্ন এর কাজ। এখানে নির্দেশ করতেছে যে ফিলেট জয়েন্টের সিম্বলটা দেয়া রয়েছে, এটা কিন্তু রেফারেন্স লাইনের নিচে দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু লেডার লাইনের সাথে কিন্তু তীর চিহ্ন দেওয়া রয়েছে। এই তীর চিহ্নের কাজ হচ্ছে নির্দেশ করতেছে যে কোথায় ওয়েল্ডিংটা হবে। এখন আমরা প্রথম ভিডিওতে জেনেছিলাম যদি রেফারেন্স লাইনের নিচে যদি ওয়েল্ডিং সিম্বল হয় তাহলে অ্যারো চিহ্নর সামনে ওয়েল্ডিং করতে হবে। তাহলে চিত্রের মাধ্যমে আমরা বুঝে নিলাম যে এখানে কিন্তু এই অ্যারো চিহ্নের সামনে ওয়েল্ডিং করতে বলা হচ্ছে। নিচে একটু খেয়াল করুন, এটা হচ্ছে আদার সাইড। রেফারেন্স লাইনের উপরে কিন্তু সিম্বল দেওয়া রয়েছে। আমরা জানেছি যে উপরে যদি সিম্বল থাকে তাহলে অ্যারো চিহ্নের বিপরীতে বা অন্য সাইডে কিন্তু ওয়েল্ডিং হবে। দেখুন এখানেও কিন্তু সেম কাজ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, নিচের খেয়াল করুন, এখানেও কিন্তু সেম ভাবে ব্যবহার করা হয়েছে, তবে এটা রেফারেন্স লাইনের উপরে সিম্বল ব্যবহার করা হয়েছে, নিচেও সিম্বল ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আমার ওয়েল্ডিং তীর চিহ্ন সামনেও করতে হবে এবং তার বিপরীতে অর্থাৎ দুই পাশে কিন্তু আমাকে ওয়েল্ডিং করতে হবে। একইভাবে আমরা চিত্রে দেখতে পাচ্ছি ফ্লাগ বা স্লট ওয়েল্ডিং এর সিম্বল। এটা আমার যদি রেফারেন্স লাইনের নিচে রয়েছে তাহলে অ্যারো চিহ্নের সামনে আমাকে ওয়েল্ডিং করতে হবে। আবার এটা রেফারেন্স লাইনের উপরে দেওয়া রয়েছে, অর্থাৎ অ্যারো চিহ্নের পিছনে কিন্তু আমাকে ওয়েল্ডিং করতে হবে। প্রিয় শিক্ষার্থী বিন্দু, আমরা একটু আগে জেনেছি যে স্পট ওয়েল্ডিং এর যে সিম্বলটা গোল চিহ্ন হয় রেফারেন্স লাইনের নিচে দেয়া রয়েছে, তাহলে সেম একইভাবে দেখুন আপনার চিত্রটি খেয়াল করুন, প্রথম যেটা জেনেছি ঠিক একইভাবে নিচে থাকলে সামনে, আবার উপরে থাকলে নিচে। আবার স্লট, এই ওয়েল্ডিংটা আমরা চিত্রসহ দেখেছি, এটা যদি নিচে থাকে তাহলে তীর চিহ্নের সামনে কিন্তু ওয়েল্ডিং করতে হবে, তবে এটা কিন্তু নিচে বা উপরে বা পেছনে বা সাইডে কিন্তু এই ওয়েল্ডিং করা যায় না। আমরা সিম ওয়েল্ডিং সম্পর্কে জেনেছি, সিম ওয়েল্ডিং এর চিহ্ন কিন্তু এখানে দেয়া রয়েছে, সিম্বল কিন্তু দেয়া রয়েছে এবং নিচে দেওয়া রয়েছে সামনে এবং উপরে দেওয়া রয়েছে পেছনে। সেম একইভাবে কিন্তু এই চিত্রগুলো দেওয়া রয়েছে। আমরা ব্যাকিং রান সম্পর্কে জেনেছি, আমরা সারফেসিং সম্পর্কে সিম্বলটা সম্পর্কে জেনেছি, এজ জয়েন সম্পর্কে, কিনারায় ওয়েল্ডিং করা সম্পর্কে জেনেছি, অর্থাৎ এই সিম্বল সম্পর্কেও আমরা জেনেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা এবার গ্রুপ ওয়েল্ডিং সম্পর্কে একটু ধারণা নিয়েই, আমরা আগেই কিন্তু প্রথম একটা ভিডিওতে জেনেছি যে গ্রুপ ওয়েল্ডিং কোনটা, স্কোয়ার গ্রুপ কোনটা এবং ভি গ্রুপ কোনটা। এই সেম একইভাবে দেখুন, এটা যদি রেফারেন্স লাইনের নিচে হয় তাহলে অ্যারো চিহ্নের সামনে আমাকে ওয়েল্ডিং করতে হবে, যদি এটা রেফারেন্স লাইনের উপরে হয় তাহলে কিন্তু অ্যারো চিহ্নের পেছনে আমাকে ওয়েল্ডিং করতে হবে। যদি দুই পাশে থাকে তাহলে দুই পাশে ওয়েল্ডিং করতে হবে। এই সিম্বলগুলো আপনারা A to Z খুব সুন্দরভাবে খেয়াল করুন, সবকিছু অ্যান্সার কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন বার জয়েন্ট সিম্বল ভি নিচে দেওয়া রয়েছে উপরে, আবার উপরে দেওয়া থাকলে নিচে, সেম একইভাবে বিভেল করা রয়েছে, কর্নার জয়েন্ট you, তারপরে জে, এটা হচ্ছে ফ্লেয়ার ভি, অর্থাৎ দুটি পাইপ যদি আমরা একত্রিত রেখে ওয়েল্ডিং করি তাহলে কিন্তু এই ধরনের ওয়েল্ডিং করতে হবে, সেটা সামনে পেছনে করবেন, আর যদি দুই পাশে করতে হয় তাহলে কিন্তু এই চিহ্ন থাকবে। এবার ফ্লেয়ার ভি, একটা স্কোয়ার বস্তুর সাথে যদি একটা পাইপ ওয়েল্ডিং করতে চান তাহলে কিন্তু এই ধরনের সিম্বল থাকবে, এটা উপরে নিচে বা দুপাশে যদি করতে হয় তাহলে এই ধরনের সিম্বল কিন্তু থাকবে। একইভাবে স্কোয়ারের মতো যদি অ্যাঙ্গেল থাকে তাহলে কিন্তু এভাবে ওয়েল্ডিং করতে হবে। তো চিত্র দেখে আমরা অনেকটা ধারণা পেয়ে গেলাম যে কোথায় কোন ধরনের সিম্বল থাকবে, কোথায় সে ওয়েল্ডিংটা করবে। আমরা এই প্ল্যাটফর্ম এবং ওয়েল্ডিং সিম্বল সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম। আশা করি আমরা পরের ভিডিওতে আরও বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন।